তারিখ রাত্রিবেলা আমাদের জাঙ্গালিয়াস্থিতি কালী বাড়িতে চুরি হয় পাশাপাশি এখানে বাড়ির সাথেও আরেকটা বাড়িতে ছবির অ্যাটেন্ডমেন্ট তো এই ইনফরমেশন পাওয়ার সঙ্গে সঙ্গে যে যার বাড়িতে চুরি হয়েছে সৌরভ সিংহ আমাদের এখানে একটি এফআইএ করে এগুলি আমরা একটি কেস রেজিস্টার করি যার মামলা নম্বর এইটটি সিক্স টোয়েন্টি ফাইভ কেস রেজিস্টার করে আমাদের সাব ইন্সপেক্টর প্রসেনজিৎ দেবনাথ তার অ্যাকশান শুরু করে এবং জঙ্গালিয়া এলাকা থেকে একজনকে আটক করতে সুবিধান হয় তার নাম বিপ্লব দাস রাজধানী হ্যাঁ এই মন্দিরের চুরির সাথে যুক্ত আমরা তাকে আটক করতে সক্ষম হই এবং আজকে তাকে আমরা আদালতে প্রেরণ করছি আর এই ঘটনার সাথে আর কে কে জড়িত আছে আমরা তাদেরকেও অতি সত্তর অ্যারেস্ট করার জন্য আমরা চেষ্টা করছি পাশাপাশি যে চুরি মালগুলো এগুলো উদ্ধার করার জন্য আমরা আদালতে তিন দিনের পুলিশ শুনেছি আজকে তাকে প্রেরণ করছি স্যার কেস নাম্বারটা কেস নাম্বার এইটটি ফাইভ